বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো একদম ঝটপট বানিয়ে নাও ভেজ চাওমিন বাচ্চাদের টিফিনের জন্য, একদম শর্টকাট এইভাবে বানিয়েছি আমি, তোমাদেরকে শেয়ার করলাম। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখতে থাকো পুরো স্কিপ না করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর শেয়ার করতে একদম ভুলবে না বন্ধুদেরকে। তো শুরু করবো ভিডিওটা, দেখতে থাকো। দেখোটা কত সুন্দর হয়েছে আমার চাউমিন রেসিপি। মর্নিং এভরিওয়ান, তো আজকে একটা নিয়ে আসলাম ছোট্ট মোট্ট টিফিন রেসিপি। তো বাচ্চাদেরকে টিফিন দেবো, বানিয়ে নিব ভেজ চাওমিন। তো আজকে একদম সিদ্ধ করা ঝামেলা ছাড়াই ডাইরেক্ট বানাবো। দেখো কিভাবে বানিয়ে আমি, দেখতে থাকো। আর এখানে লাগছে আমার পেঁয়াজ, গাজর, টমেটো। এখানে দিয়ে দিয়েছি আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল। তেলটা গরম হলে আমি এখানে অ্যাড করে দিব আমি পেঁয়াজ। একদম শর্টকাট বানাবো আজকে, দেখো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এখানে গাজর কুচি। তো গাজরটাকে আমি হালকা একটু ভেজে নেব। দিয়ে দিব দিয়ে দিলাম আমি টমেটো একটা কুচিয়ে রাখা, দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা। প্রথম ভাজা হয়ে গেছে, দিয়ে দিব চাউমিন। তো চাউমিনটাকে আমি হালকা ভেজে নেব। তো এখানে আমি লবণটা অ্যাড করে দিব, দিব স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলার সাথে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। তো জলটা একটু দেব।
তো একটু ঢাকা দিয়ে দিব, উঠিয়ে দেখাবো আমার চাউমিনটা কেমন হইলো। দেখো দুর্দান্ত হয়েছে আমার চাউমিনের কালারটা, দেখো নিচে লাগেও নাই, এতটা সুন্দর হয়েছে। তো চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে আমার ভেজ চাওমিন। তখন নামিয়ে নেব, দেখাবো তোমাদেরকে। আমার ভেজ চাওমিন রেডি, তো সার্ভ করে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, এইভাবে একবার তোমরা ট্রাই করে দেখো, দুর্দান্ত হয় খেতে, একদম ঝরঝরে।